সম্পদ ড্রিম সলিউশনের গ্রাম পর্বে আপনাদেরকে নিয়ে যাব আজকে একটি সুন্দর গ্রাম, যে গ্রামটি রয়েছে বীরভূম জেলায় পাইকড় থানার অন্তর্গত চাতরার পূর্বে। এই গ্রামটির নাম কোপা। চাতরা থেকে বেরিয়ে সোজা জাজিগ্রাম রোড ধরে আমরা এগিয়ে চললাম সেই গ্রামের সন্ধানে। গ্রাম ঢোকার আগেই পেলাম একটা মোড়। এই মোড় থেকে ডান দিকে ঘুরে গিয়ে যে রাস্তাটা চলে গেল সেটাই হচ্ছে কোপার যাওয়ার রাস্তা এবং কোপার মোড়। গ্রামে ঢুকেই দেখলাম খড়ের গাদা, ধান মাড়ার সিজন, রাস্তার ধরে রয়েছে বড় বড় ধানের গোলা। রাস্তার দুই সাইডেই রয়েছে গ্রামের বসতি। গ্রামের মানুষের কাছ থেকে যেটা শুনলাম তাতে এই গ্রামের অনেক রকম জাতির বাস, মুসলিম, হিন্দু, সাঁওতাল, সব ধরনেরই সব ধর্মেরই লোক এই গ্রামে মিলেমিশে বাস করে থাকেন। রাস্তার ধারে রয়েছে বেশ সুন্দর সুন্দর ছোট বড় মাটির এবং কংক্রিটের অনেক বাড়ি, কোনোটি দুতলা, কোনোটি তিনতলা। আরও রয়েছে গ্রামের ধারে সুন্দর সুন্দর কিছু পুকুর। তাই চলুন গ্রামটা ঘুরে ঘুরে দেখি। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। গ্রামটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে আমরা দেখাতে থাকব। অবশ্যই গ্রামটা আপনাদের খুব ভালো লাগবে। গ্রামের রাস্তার আশেপাশে রয়েছে অনেক ছোট বড় অনেক পুকুর, রয়েছে মাটির বাড়ি, অনেক বাড়ি। এই গ্রামটি প্রধানত চাষি মানুষের গ্রাম। বেশিরভাগ মানুষ এখানে চাষের ওপর নির্ভরশীল। রয়েছে কিছু চাকরিজীবী এবং আরও অন্যান্য বিজনেসম্যান। রাস্তার ধারে রয়েছে ঈদগাহ ময়দান এবং ঈদগাহ ময়দান থেকে কিছুটা গিয়েই ডান দিকে রয়েছে গ্রামের কবরস্থান। গ্রামে রয়েছে ছোট বড় দু একটি মন্দির এবং মসজিদ তো রয়েছে।
এটি গ্রামের কবরস্থান, পাশে রয়েছে একটি ছোট্ট অলির মাজার। যেহেতু এই গ্রামটি প্রধানত চাষের উপর নির্ভরশীল, তাই চাষ করার জন্য যাবতীয় সরঞ্জাম, ট্রাক্টর ইত্যাদি ইত্যাদি রয়েছে। গ্রামটিতে কংক্রিট বাড়ি রয়েছে, কিন্তু মাটির বাড়ির সংখ্যা অনেক বেশি। কিন্তু এই মাটির বাড়িগুলো এত সুন্দর সুন্দর রয়েছে যা আপনার দেখতে খুবই ভালো লাগবে। ভিডিও শেষে দেখাবো মাটির সুন্দর বাড়ি কেমন হয়, তাই প্লিজ কাটবেন না। এই গ্রামে জলের ব্যবস্থা খুব সুন্দর। যেহেতু ধান ওঠার সিজন, তাই যেখানেই যাচ্ছিলাম সেখানে দেখছি খড়ের গাদা, কুড় ইত্যাদি ইত্যাদি রয়েছে। সরিষার জমি সুন্দর। এখন শীতের মরশুম, সরষার চাষের মরশুম, তাই সর্ষের জমিতে সদ্য ফোটা ফুল দেখতে গ্রামের চিত্রটাকে পাল্টে দিয়েছে। পুকুরের ধারে জমিগুলোতে রয়েছে খুব সুন্দর সর্ষের বাগান। আহা, কি অপরূপ সুন্দর দৃশ্য যা দেখার মতো। পাশে ফাঁকার মাঠে রয়েছে গম ফেলা। তাই আবার একটু ব্যাকে এসে আমরা দেখব সেই মাটির বাড়ি আর মাটির তৈরি দুর্গা মন্দিরখানি। এটি গ্রামের দক্ষিণ পাড়ায় রয়েছে, পাশাপাশি দেবদেবীর মন্দির। আর এখান থেকে একটু এগিয়ে গিয়েই আপনি পাবেন সেই সুন্দর সুন্দর মাটির বাড়িগুলি। এত সুন্দর বাড়িগুলি যা দেখার মতো। বহু পুরাতন আমলের এই সেই বাড়ি এবং মাটির প্রাচীর যা আজও এই গ্রামখানির ঐতিহ্যকে বাড়িয়ে রেখেছে। তার থেকেও বড় কথা, এই গ্রামে রয়েছে বহু পুরাতন একটা মাটির তৈরি টিনের চাল ছাউনি দিয়ে একটি দুর্গা মন্দির।
ভারী সুন্দর সেই পুরাতন ঐতিহ্য বহন করে চলেছে এই মাটির দুর্গা মন্দিরখানি। তাই এই বৈচিত্র্যময় গ্রামটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।